কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার ৪ নং বারাপাড়া ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী রতনপুর সিনিয়র আলিম মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে মাদ্রাসার শতবর্ষ উদযাপন করা হয়েছে। বুধবার ২ জুলাই বেলা ১১টায় রতনপুর আলিম মাদ্রাসা মাঠে উক্ত অনুষ্ঠানটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা রুবেয়া খানম। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor Mahbubur Rahman. Ratanpur senior আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মোশাররফ হোসেন এর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ তৈয়ব হোসেন। রতনপুর সিনিয়র আলিম মাদ্রাসা শতবর্ষ উদযাপন কমিটির সদস্যদের যৌথ সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার বিভিন্ন বিভাগের শিক্ষক, বর্তমান ও সাবেক শিক্ষার্থী, অভিভাবক, সমাজ প্রতিনিধি, অন্যান্য নেতৃবৃন্দ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সকল শিক্ষক, সাবেক শিক্ষক, সাবেক শিক্ষার্থী ও মেধাবী শিক্ষার্থীদের মধ্যে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
এবং মাদ্রাসার সাথে যারা জড়িত ছিলেন, যারা আজকে আমাদের মাঝে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের এই অবদানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাত নসিব করেন, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কেন এই প্রতিষ্ঠানটি 100 বছরের একটি পুরনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত কেন উচ্চ মাধ্যমিক পর্যায়ে রয়েছে? সেখানে ব্যর্থতা কার? সেই ব্যর্থতা আমাদেরকে খুঁজে বের করতে হবে। অবশ্যই কারো না কারো ব্যর্থতা আছে। এখন যারা এই প্রতিষ্ঠানে যারা সম্পৃক্ত আছেন, যারা প্রাক্তন শিক্ষার্থী, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে তাদের আগ্রহে, তাদের উদ্যোগে আজকে এই একটি সুন্দর অনুষ্ঠান তারা আয়োজন করেছে এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে সহযোগিতা করে আজকে এই প্রতিষ্ঠানের আয়োজনটি হয়েছে।
যেই ফেসিবাদী সরকার এই ক্ষমতায় ছিল বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, তাদের অন্যতম প্রধান কর্মসূচি ছিল ইসলামকে এই দেশের মাটিতে দাফন করে দেওয়া। এবং আপনারা সে আলামত দেখেছেন, আমি সেদিকে যেতে চাই না। পদে পদে মাদ্রাসাগুলোকে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বিভিন্নভাবে এমনভাবে তারা পদদলিত করেছে, এই দেশের মানুষ মাদ্রাসাতে যাতে পড়তে উৎসাহিত বোধ না করে, যারা পড়ছে তারাও যাতে সঠিক শিক্ষা শিক্ষিত হয়ে মানুষের মাঝে তাদের কর্মকাণ্ড বিস্তৃত করতে না পারে, সেই জন্য তারা ব্যবস্থা করেছিল। অনেক ধরনের ষড়যন্ত্র করেছে, বিজাতীয় সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের বিভিন্ন খারাপ চ্যানেলগুলো আমাদেরকে দিয়েছে।
ইন্টারনেটের মাধ্যমে এমন কন্টেন্টগুলো দিয়ে দেওয়া হয়েছে যাতে করে ছাত্রছাত্রীরা নৈতিক শিক্ষা শিক্ষিত হতে না পারে। কিন্তু শিক্ষার মূল উদ্দেশ্যটা কী ছিল? বিখ্যাত ইংরেজ কবি মিল্টনের ভাষায়, "Education is the harmonious development of body, mind and soul." শিক্ষা হচ্ছে দেহ, মন এবং আত্মার ক্রমবিকাশ। আল্লামা ইকবালের কথায় যে শিক্ষা হচ্ছে আত্মার যে প্রশান্তি এবং তার বিস্তৃতি, সেটাই হচ্ছে শিক্ষা। কিন্তু আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা কি সেটা কি পাচ্ছি? আমাদের দেহের উন্নতি হয়। এই যে education is the harmonious development of body, বর্তমান শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের দেহের উন্নতি হয়।
আমরা যারা সরকারি চাকরি করছি, মানে সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করছি, আমাদেরকেই বিভিন্ন স্কুলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এর ধারাবাহিকতায় আমি আজ অবধি আপনাদের স্কুলের সভাপতি। এখন আমি বলবো যে আমি সভাপতি যখন দায়িত্ব নিলাম, তো আমি মোটামুটি এই সদর দক্ষিণ উপজেলার অন্ততপক্ষে 60টি স্কুলের সভাপতি ছিলাম। তো এটা আমাদের জন্য একটা বাড়তি চাপ ছিল যে এই প্রত্যেকটা স্কুলের বেতন বিল সাইন করা, আনুষঙ্গিক বিষয়গুলো দেখা, এটা আমার জন্য আসলে ফিজিবল ছিল না, মানে বাস্তবসম্মত ছিল না যে আমি প্রত্যেকটা বিষয়ে খেয়াল রাখবো। তো এখন যখন সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা হচ্ছে যে প্রত্যেকটা স্কুলেই অ্যাডহক কমিটি করে দিচ্ছি, তো আস্তে আস্তে আমাদের উপর থেকে দায়িত্বগুলো কিছুটা অংশে কমে গেছে। আপাতত শুধু মাদ্রাসাগুলোর দায়িত্বই আমার উপর আছে। এখন ঘটনার মানে উদ্ভব এখান থেকেই যে আমি এইখানের সভাপতি হওয়ার পরেই এই স্কুলের যিনি আপনাদের বর্তমান প্রিন্সিপাল, আমি বলবো যে আমি একদম 100% স্বচ্ছতার সহিত তাকে নিয়োগ দিয়েছি এবং আমি মানে একদম 100% স্বচ্ছ বলবো, যেটা যে এর চেয়ে স্বচ্ছ আর হওয়া যায় না, এভাবেই তাকে নিয়োগটা দেওয়া হয়েছে। তো আমি তার প্রতি কৃতজ্ঞ মানে এজন্য যে উনি এমন একজন মানুষ, যে মানুষটা হচ্ছে একটা, কি বলবো, দুর্নীতির আখড়ার ভিতরে থেকে প্রতিবাদ করে আমাদের বিষয়টা জানিয়েছে, যেটা অন্যরা কেউ হয় ভয়ে জানায়নি বা নিজেরাও দুর্নীতির সাথে জড়িত ছিল সেজন্য জানায়নি।